কথায় বলে পাপ বাপকেও ছাড়ে না। চট্টগ্রামের রাউজানে প্রবাসী নাজিম হত্যাকাণ্ডের ঘটনায়ও তা প্রমাণ হলো আবারও। ক্লুলেস মার্ডারের রহস্য উদ্ঘাটন হলো আট বছর পর।
প্রবাসী স্বামী নাজিম উদ্দিন হত্যাকাণ্ডের প্রায় আট বছর পর গ্রেফতার স্ত্রী নাসিমা আক্তার। চট্টগ্রামের আদালতে একশো চুয়াল্লিশ ধারায় স্বীকারোক্তিমূলক জবান।
কথায় বলে পাপ কখনো বাপকেও ছাড়ে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো এবং আজকের এই ভিডিও দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, বরাবরের মতো আমি আজকেও আপনাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ইতিমধ্যে হয়তো আপনারা ছোট্ট ভিডিও ক্লিপের অংশ দেখে অনেকেই হয়তো বুঝছেন, কিন্তু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এই জন্যই, যদি না বলি তাহলে এই কথাগুলো হয়তো আপনি বুঝতে পারবেন না। প্রিয় দর্শক শ্রোতা, প্রবাসী ভাইদেরকে আবারও আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু একটা সতর্ক বার্তা দিতেছি। আপনারা যারা অতি প্রিয় মানুষকে অতি প্রিয় মানুষকে আপনারা যারা বেশি ভালোবাসেন, বেশি আশা ভরসা করেন, যাদেরকে বেশি আশা ভরসা করেন, ঠিক তারাই কিন্তু এই ধরনের কাজগুলি করতেছে। প্রিয় দর্শক শ্রোতা, বিগত সাত থেকে আট বছর আগে অর্থাৎ সতেরো সালের একটি ঘটনা, বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে তথ্য প্রযুক্তি রয়েছে এবং সেখানে যে সিআইডি বলা হয়েছিল, সেই সিআইডি এমন একটি কেসের মুখোশ খুলে দিল, পুরো জাতিকে হতভম্ব করে দিল। হয়তো খুনিরা ভাবছিল যে আমাদের এই পরিকল্পনা কখনোই তারা বুঝতে পারবেন না, আইনের চোখ কিন্তু ফাঁকি দেয়া এতটা সহজ না। কেউ যদি অপরাধ করে অবশ্যই তার সেই সাজা ভোগ করতে হবে, সেটা দুই দিন আগে হোক আর দুই দিন পরে হোক। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে অনেক ভাই অনেক ভিডিওতে আমাকে কমেন্ট করেন, ভাই আপনি এই ধরনের ভিডিও কোথায় পান এবং এই সত্য তথ্যগুলো কোত্থেকে সংগ্রহ করেন। প্রিয় দর্শক শ্রোতা, বিভিন্ন গণমাধ্যম থেকে ঘাটাঘাটি করে আপনাদের জন্য এই তথ্যগুলো সংগ্রহ করি। দর্শক, আপনাদের উদ্দেশ্য আজকে একটি কথা বলবো, বিশেষ করে সৌদি প্রবাসীদের ভাইদের জন্য। এই ভাইটি কিন্তু সৌদিতে ছিল দীর্ঘ অনেক দিন, ছয় থেকে সাত বছর পর্যন্ত সে সৌদিতে বসবাস করত। হঠাৎ করে সেই পরিবার পরিজনের টানে বাংলাদেশে ছুটে আসে বাড়িতে, কিন্তু তারই ছোট ভাইয়ের সাথে তার নিজের স্ত্রীর অবৈধ সম্পর্ক ছিল, যেটা সেই বড় ভাই জানতো না। দর্শক শ্রোতা, দীর্ঘদিন ধরে তার সাথে মেলামেশা করত এবং বাড়ির যারা মুরব্বীরা ছিল, অর্থাৎ সেই বউর শ্বশুর শাশুড়ি, তারাও কখনো জানতো না যে আমার বড় ছেলের বউ আমার ছোট ছেলের সাথে অবৈধভাবে মেলামেশা করে, সম্পর্ক তাদের মধ্যে আছে। প্রিয় দর্শক শ্রোতা, এক প্রকারে তাদের মধ্যে এই সম্পর্কটা অনেক গভীরে যখন পৌঁছে যায় তখন আর তাদের ফেরত আসার কোনো উপায় নেই। ঠিক এই মুহূর্তে তার বড় ভাই যখন বাংলাদেশে এসেছিল কয়েক মাসের ছুটি নিয়ে, সেই ছুটির মধ্যে যখন আসে তখন তারা পরিকল্পনা করে তাদেরকে একবারে চিরতরে দুনিয়ার থেকে সেই বড় ভাইকে বিদায় করে দেওয়ার জন্য। দর্শক শ্রোতা, তাদের পরিকল্পনা তারা সফল হয়, দীর্ঘদিনের পরিকল্পনা তারা সফল হয়। এক প্রকারের বালিশ চাপা দিয়ে তাকে শ্বাসরুদ্ধ করে সেই ভাই আর ভাইয়ের বউ একসঙ্গে হয়ে, প্রেমিক আর প্রেমিকা তারা একসঙ্গে হয়ে ভাইকে এইভাবে চেপে ধরে দুনিয়ার থেকে নিঃশ্বাস ত্যাগ করাইয়ে তখন এলাকাবাসীদেরকে এবং নিজের ফ্যামিলির লোকজনকে বলেছিল যে সে রাতের আধারে কাউকে না বলেই আবার বিদেশে চলে গেছে। আপনারা কি একটু ভাবেন যে একটা ভাই যদি দীর্ঘদিন ধরে সে বাড়ি থেকে অনেক বছর পরে আসার পরে সে কখনোই কি বাড়ি থেকে চলে যাবে? না, যাবে না। তাহলে কেন এই হত্যাকাণ্ডটি এতদিন পর্যন্ত গোপন রইল? তার পরিবার পরিজন কেন এটাকে উন্মোচন করলো না? প্রিয় দর্শক, পুলিশ প্রশাসন এখানে তাদেরকে ধন্যবাদ জানাইতে হয়। তাদের সফল চেষ্টায় সেই খুনিকে, আসল আসামিকে এই দীর্ঘ আট বছর পরে বের করে আনলো গর্তের থেকে। দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যারা এই ধরনের ঘটনা থেকে দূরে থাকতে পারে।
কথায় বলে পাপ বাপকেও ছাড়ে না। চট্টগ্রামের রাউজানে প্রবাসী নাজিম হত্যাকাণ্ডের ঘটনায়ও তা প্রমাণ হলো আবারও। ক্লুলেস মার্ডারের রহস্য উদ্ঘাটন হলো আট বছর পর। সিআইডির তদন্তে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর এক তথ্য। দেবরের সাথে পরকীয়ার জেরে স্বামীকে খুন করে পুঁতে রেখেছিল স্বয়ং স্ত্রী। এত বছর সবাইকে বিভ্রান্ত করলেও শেষ রক্ষা হয়নি তার।
প্রবাসী স্বামী নাজিম উদ্দিন হত্যাকাণ্ডের প্রায় আট বছর পর গ্রেফতার স্ত্রী নাসিমা আক্তার। চট্টগ্রামের আদালতে একশো চুয়াল্লিশ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন। সিআইডির দাবি, এই নারী ঠান্ডা মাথার ভয়ঙ্কর খুনি। তদন্তে নেমে তার নৃশংসতার নমুনা দেখে আঁতকে উঠে তদন্ত টিমও। স্বামীকে হত্যার পর মরদেহ লুকিয়ে রেখেছিলেন ঘরের পাশে মুরগির খামারে, যাতে পচা গন্ধ বের না হয় সেজন্য ছিটাতেন সুগন্ধি। পরে পুকুরে ডুবিয়ে রাখেন বস্তা ভর্তি মরদেহ।
কদিন পর ভেসে উঠলে প্রতিবেশীদের জানান এটি কুকুরের মরদেহ।
এত দূর থেকে যখন ধাক্কাটা দিছি, আমার পিছনের দরজাগুলা লোহার পিঠে, দরজার সাথে গায়ে গেঞ্জি ছিল, পিছনে ফ্যান ছিল, দরজার সাথে গিয়ে এইভাবে পড়ে গেছে। পড়ে যাওয়ার সাথে সাথে মাথা দাদা ফেটে গেছে।
ঘটনা দুই হাজার সতেরো সালের উনিশ জুলাইয়ে রাউজানের চিকদাইর দক্ষিণ সর্তায় নৃশংসভাবে খুন হন নাজিম। সাত বছরের তদন্তে কোনো কুলকিনারা করতে পারেনি পুলিশ। মামলার এক বছর পর তদন্তের ভার পায় সিআইডি। তাদের দাবি, হত্যাকাণ্ডের পর স্ত্রী নাসিমা গ্রামের মানুষকে জানিয়েছিলেন স্বামী আবার বিদেশ চলে গেছে। দুই মাস পর কাকের ঠোকরে হাড়গোড় বেরিয়ে আসলে ফরেন্সিক রিপোর্টে প্রমাণ হয় এটি কুকুরের নয়, এটি মানুষের দেহাবশেষ।
সাত দিন পরে যখন একটু একটু গন্ধ বের হয় তখন সে বস্তায় ভরে তার স্বামী স্ত্রীকে পাশের একশো গজ দূরে স্বামীর মৃতদেহকে নিয়ে পুকুরে ফেলে রাখে এবং সে মাঝে মাঝে গিয়ে চেক করতো যে মৃতদেহ ভেসে উঠবে কিনা, কিন্তু ওঠেনি। প্রায় দু মাস পর এটা মৃতদেহটা ভেসে উঠে এবং মৃত কুকুর ভেবে মানুষজন সেটাকে পাশের গর্তে ফেলে রাখে।
হাড়গোড় পাওয়ার পর পুলিশ বাদী হয়ে মামলা করলে নিজেকে বাঁচাতে দেবরের যোগসাজশে স্বামী নিখোঁজের জিডি করেন নাসিমা। স্বামী বিদেশে থাকার সুবাদে দেবরের সাথে অবৈধ সম্পর্ক ধরা পড়ায় এ হত্যাকাণ্ড বলে দাবি সিআইডির।
দেবর বাবির যে অবৈধ সম্পর্ক সেটাকে লক্ষ্য করে তদন্ত কার্যক্রম পরিচালনা করি। তো এক পর্যায়ে আমরা ওখানে একজন সিএনজি ড্রাইভার ছিল জানতে পারি, তাকে আমরা অ্যারেস্ট করি। তো পরে আমরা এই ভিকটিমের স্ত্রীকে গ্রেপ্তার করি। তখন আমরা দীর্ঘ জিজ্ঞাসাবাদে সে বলে যে তার স্ত্রী তার স্বামীকে মেরে লুকিয়ে রেখেছিল।
আল আমিন শিকদার, যমুনা।